Otto হানকে বলা হয় পারমাণবিক বোমার জনক। বিজ্ঞান পারমাণবিক যুগে প্রবেশ করে বিংশ শতাব্দীর মাঝামাঝি। দ্বিতীয় মহাযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে প্রথম ও শেষ অ্যাটম বোমা নিক্ষেপ করা হয়েছিল। যেসব বিজ্ঞানীর অক্লান্ত পরিশ্রমে এবং গবেষণায় পারমাণবিক বোমা তৈরি হয়েছিল, জার্মানির অটো হান তাদের মধ্যে অন্যতম। শুধু অন্যতম নয়, মূলত তাঁর আবিষ্কৃত পারমাণবিক বিভাজন পদ্ধতির উপর ভিত্তি করেই তৈরি হয় পারমাণবিক বোমা। অটো হান তাঁর প্রধান সহকারী ও রসায়ন শাস্ত্রবিদ ফ্রিজ স্ট্রাসম্যানকে সাথে নিয়ে প্রথম পারমাণবিক বিভাজন আবিষ্কার করেন। তিনি ছিলেন তাঁর সময়কার সবচেয়ে শ্রদ্ধেয় এবং খ্যাতনামা রসায়ন শাস্ত্রবিদ এবং পারমাণবিক বিজ্ঞানের অগ্রপথিক। অটো হান 1879 খ্রিস্টাব্দে জার্মানির ফ্রাঙ্কফুর্টস্থ এমমেন শহরে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন একজন কাঁচের ব্যবসায়ী। তার বাবার ইচ্ছে ছিল ছেলে বড় হয়ে স্থপতি বা আর্কিটেক্ট হবে, কিন্তু বাবার ইচ্ছা পূরণ হয়নি। অটো হানের ঝোঁক ছিল রসায়ন শাস্ত্রের প্রতি, তাই তিনি স্কুলের পড়া শেষ করে মারবার্গ বিশ্ববিদ্যালয়ে গিয়ে রসায়ন শাস্ত্রে ভর্তি হন। মারবার্গ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পর অটো হানের সাদামাটা জীবনে এলো নানা বৈচিত্র্য। তিনি মদ এবং সিগারেট খেতে অভ্যস্ত হয়ে পড়লেন। সেই সঙ্গে জুটে গেল অনেক মেয়ে বন্ধু। তাঁর জীবন ভরে উঠল বৈচিত্র্যময় রোমান্টিকতায়। তিনি অত্যন্ত মেধাবী ছাত্র হওয়ায় ভার্সিটির সতীর্থ ছাত্রীরা তাঁর পিছনে ঘুরঘুর করত, প্রেম নিবেদন করত, তাঁকে আমন্ত্রণ করে পার্টি দিত। 1901 সালে অটো হান মারবার্গ বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে রসায়ন শাস্ত্রে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। জার্মানির নিয়ম মোতাবেক এরপর এক বছর সামরিক প্রশিক্ষণ নেওয়ার পর তিনি মারবার্গ বিশ্ববিদ্যালয়ে রসায়নের অধ্যাপক হিসাবে যোগদান করেন। 1904 সালে অটো হান ইংরেজি ভাষা শেখানোর জন্য লন্ডনে যান। তিনি লন্ডনের ইউনিভার্সিটি কলেজে একটা চাকরিও নেন। সেই সঙ্গে সেখানে তিনি স্যার উইলিয়াম ব্যামসের সঙ্গে পদার্থের তেজস্ক্রিয়তার উপর গবেষণায় যোগ দেন। স্যার ব্যামসে কিছু অপরিশোধিত রেডিয়ামকে পরিশোধিত করার জন্য অটো হানকে দায়িত্ব দেন। অটো হান এই অপরিশোধিত রেডিয়াম পরীক্ষা করতে গিয়েই আরও একটা নতুন পদার্থের সন্ধান পান। তিনি এর নাম দেন রেডিওথেরিয়াম। এই চমকপ্রদ আবিষ্কারের ফলে বিশ্ববিদ্যালয়ে তাঁর নাম ছড়িয়ে পড়ে। প্রবীণ বিজ্ঞানী স্যার ব্যামসে অটো হানের এই কৃতিত্বে বিস্মিত হয়ে যান। অটো হান নিজের কৃতিত্বে নিজেই খুব উৎসাহিত হয়ে পড়েন। র্যামসের সুপারিশে তিনি বার্লিন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকের একটা চাকরি পেয়ে যান। 1906 খ্রিস্টাব্দে বার্লিন বিশ্ববিদ্যালয়ে যোগদান করে তিনি পরিচিত হন অস্ট্রিয়ার বিখ্যাত পদার্থবিজ্ঞানী লিস মিটনারের সঙ্গে। তাঁরা পরে কাইজার উইলহেলম ইনস্টিটিউটে একটি রসায়নাগারে বদলি হন। এই সময় অটো হান স্টেটিন সিটি কাউন্সিলের চেয়ারম্যানের কন্যা এডিথ জাংহান্সকে বিয়ে করে সংসারী হন। বিয়ের দুবছরের মধ্যে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। দেশের আইন মোতাবেক অটো হান বিজ্ঞানের গবেষণা ছেড়ে সংসার স্ত্রী ফেলে চলে যান যুদ্ধের ময়দানে। অটো হান 1915 খ্রিস্টাব্দে রাসায়নিক অস্ত্র বিশেষজ্ঞ হিসাবে ইউরোপের সকল ফ্রন্টেই কাজ করেন। যুদ্ধের পর অটো হান আবার তাঁর পূর্বপদে ফিরে আসেন এবং লিস মিটনারের সঙ্গে যৌথভাবে গবেষণা শুরু করেন। যৌথ গবেষণার মাত্র এক বছরের মধ্যেই তাঁরা ঘোষণা দেন যে তাঁরা তেজস্ক্রিয় প্রোটাক্টিনিয়াম আবিষ্কার করেছেন। 1938 খ্রিস্টাব্দে তাঁরা ইউরেনিয়াম 235 মৌলের পরমাণু ভাঙতে সক্ষম হন। তাঁদের আবিষ্কারের মূল সূত্র ছিল যে নির্দিষ্ট কোনো ভারী পরমাণু একের পর এক পর্যায়ক্রমিক প্রক্রিয়াকে সম্প্রতিক্রিয়া ধারা বলা হয়। এটাকে নাম দেওয়া হয় পারমাণবিক বিভাজন প্রক্রিয়া। এতে সৃষ্টি হয় প্রচণ্ড শক্তির। উল্লেখ্য যে এই তত্ত্বই ছিল পারমাণবিক চুল্লি এবং পারমাণবিক বোমা তৈরির মূল রহস্য। তবে অটো হান কিন্তু কখনও পারমাণবিক বোমা তৈরির কথা কল্পনা করেননি। তিনি এই মহাশক্তির কল্যাণকর ব্যবহারের কথা ভাবছিলেন। অটো হান তাঁর এই আবিষ্কারের সূত্রটি পত্রযোগে জানিয়ে দেন তাঁর দীর্ঘদিনের কর্মসহযোগী লিস মিটনারের কাছে। পরে লিস মিটনারের ভাইপোর দ্বারা এই পারমাণবিক বিভাজন সূত্রটি মার্কিন বিজ্ঞানীদের হস্তগত হয় এবং এর অল্পদিনের মধ্যেই আবিষ্কৃত হয় পারমাণবিক বোমা, যার পেছনে অটো হানের প্রত্যক্ষ কোনো হাত ছিল না, কিন্তু পুরো কৃতিত্বটাই ছিল তাঁর। এরই পরিণতিতে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমা নাগাসাকিতে বিশ্বের প্রথম পারমাণবিক বোমা নিক্ষিপ্ত হয়। যুদ্ধে জার্মানের পরাজয়ের পর প্রথমে যুদ্ধাপরাধী হিসাবে অটো হানকেও লন্ডনে নিয়ে যাওয়া হয়। অবশ্য তাঁর প্রতি কোনো রকম অসম্মান প্রদর্শন করা হয়নি। তবে পারমাণবিক বোমার জন্য শুধু তাঁকে দায়ী করা হয়েছিল। পরে তাঁকে জার্মানিতে যেতে দেওয়া হয়। অটো হান তাঁর গবেষণাকর্মে ফিরে যান। ততদিনে অটো হান বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের অন্যতম বলে বিবেচিত হতে শুরু করেছেন। পৃথিবীর চারিদিক থেকেই তার কাছে প্রশংসাপত্র, সম্মান আর পুরস্কার আসতে লাগল। পারমাণবিক শক্তি আবিষ্কারের জন্য 1944 সালে সহকারী স্ট্রাসম্যানের সাথে তাঁকে যুগ্মভাবে নোবেল পুরস্কার দেওয়া হয়। এই মহান বিজ্ঞানী 1968 সালের 28শে জুলাই মৃত্যুবরণ করেন।